আসসালামু আলাইকুম। আমরা আজ ক্রমিক সংখ্যার অঙ্ক শিখব। যদি কোনো ক্রমিক সংখ্যার যোগফল সংক্রান্ত অঙ্ক থাকে, যেমন তিনটি, এক নাম্বারটা দেখি, তিনটি সংখ্যার যোগফল 123, টির গুণফল কত? এখানে দেওয়া আছে কত? তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123। 123কে আমরা 3 দ্বারা আগে ভাগ করব। 3 দ্বারা ভাগ করে আমরা যে পাবো সেটা হচ্ছে যে মিডিল সংখ্যা। যেমন 123কে 3 দ্বারা যদি ভাগ করি, এটা হলো আমাদের কি মধ্যম সংখ্যা। তাহলে মধ্যম সংখ্যাটা বের করে, এখন যেহেতু বলছে তিনটি সংখ্যা, তাই আমাদের তিনটি সংখ্যা বের করতে হবে। এই যে যেটা 41 বের হলো সেটাকে আমরা মিডিল করব। মিডিল করে হচ্ছে যে এর আগে থাকবে সেটা এক কমাবো, আর যেটা পরে থাকবে সেটা এক বাড়াবো। যেমন 41-এর আগের সংখ্যা 40 এবং পরের সংখ্যাটি হয় 42। তাহলে এখানে কিন্তু তিনটি সংখ্যা ক্রমিক আকারে আমরা পেয়ে গেলাম। ক্রমিক সংখ্যা বলতে এক অন্তর্ফল থাকবে, অর্থাৎ বিয়োগ করলে এক হবে। আর হচ্ছে যে ক্রমিক মানে ধরো যদি 1 হয় তারপরে 2, 3, 4 এরকম হবে। আর যদি 5 হয় 6, 7, 8, 9, এবং যদি আগে আসে এক করে কমতে থাকবে। তাহলে আমরা দেখব যে অঙ্কটা আগে দেখি। তিনটি ক্রমিক ফল 123 হলে ছোট দুইটির গুণফল কত? তাহলে আমরা মধ্যম সংখ্যাটা বার করব। 123কে 3 দ্বারা ভাগ করে 41 পাইলাম। এখন 41কে আমরা মিডিলে রাখবো, এটা হচ্ছে মধ্যম সংখ্যা। 41-এর আগের সংখ্যাটি হচ্ছে 40 এবং পরের সংখ্যাটি হচ্ছে 42। তাহলে বলছে কি ছোট ছোট দুইটির গুণফল কত? এখন এখানে ছোট দুইটি কত হবে? 40, 41, 42 যেহেতু আছে, তাহলে ছোট দুইটি হচ্ছে 40 এবং কি 41, এবং 40 আর 41 যদি আমরা গুণ করি তাহলে 1640 হবে। তারপর আমরা দ্বিতীয় অঙ্কটি দেখি, 2 নম্বর অঙ্কটি। 2 নম্বর অঙ্কটি হচ্ছে ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে কত? 57 হলে ছোটটি কত? এখানে শুধু একটি ছোটটি বার করতে বলছে। তিনটি সংখ্যার ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল কত? 57। এই 57কে কয়টি বলছে? যেহেতু তিনটি বলছে, এই 57কে 3 দ্বারা ভাগ করবো। 3 দ্বারা ভাগ করলে 3 19 সং কত হয়? 57। মিডিল সংখ্যাটা কিন্তু কত? 19। তাহলে 19-এর পূর্বে বিজোড় সংখ্যা কিন্তু বলছি, তিনটি বিজোড় সংখ্যা। বিজোড় হচ্ছে যে যে সংখ্যাগুলো 2 দ্বারা ভাগ করা যাবে না সেগুলো হচ্ছে বিজোড়, ওই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। 2 এবং ওই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা ছাড়া যদি ভাগ করা না যায়, 2 দ্বারা যদি ভাগ করা না যায় তাহলে হচ্ছে যে কি বের হলো, 57কে 3 দ্বারা ভাগ করলে 19 বের হলো। তাহলে 19-এর পূর্বের বিজোড় সংখ্যা হচ্ছে 17 আর পরের বিজোড় সংখ্যা হচ্ছে 21। যেহেতু বলছে যে ছোট সংখ্যাটি কত, ছোট সংখ্যাটি কত, তাহলে আমরা তিনটা যেহেতু নিলাম, তিনটা নেওয়ার পরে ছোট সংখ্যাটি 17 হবে। তাহলে আশা করা যায় বোঝা সহজ হবে। তাহলে তিনটি বিজোড় সংখ্যার যোগফল কত, 57 হলে ছোটটি কত? তাহলে আমরা 57কে 3 দ্বারা ভাগ করে তিনটা অঙ্ক আমরা মিডিলটা হচ্ছে যে 19, 19-এর আগের বিজোড় হচ্ছে 17 এবং পরেরটা হচ্ছে 21। তাই ছোট সংখ্যাটি চেয়েছে, তাই আমরা 17 নেব। তারপর আমরা 3 নাম্বারটা দেখি, 60টি ক্রমিক সংখ্যার গড় 33 হলে বড় কয়টি ক্রমিক সংখ্যার গড় হচ্ছে কত, 60টি। তাহলে আমরা যে সংখ্যাটি আছে, যেহেতু একটা সংখ্যা দিছে আর 33কে 7 দ্বারা ভাগ করা হয়, তাই আমরা 33কে মিডিল সংখ্যা বানাবো। কি বানাবো? 33কে হচ্ছে মিডিল সংখ্যা বানাইছি। 33-এর যেহেতু 60টি সংখ্যা চাইছে, সেহেতু 33-এর পূর্বে 4টে নেব, না 33-এর 3টে নেব এবং পরে কয়টা নেব, পরেও 3টা নেব। তাহলে দেখি 33-এর পূর্বে 3টা কত, 32, 31, 30, এবং পরের 3টা হচ্ছে যে 35, 36। কী সংখ্যা চাইছে? বড় সংখ্যাটি। বড় সংখ্যাটিতে যেহেতু সবার শেষেরটা 36, 36 সবার বড়, হ্যাঁ 36 যেহেতু বড় সংখ্যাটা, এই যে 36 বড় সংখ্যা, তাই বড় সংখ্যাটি হবে 36। তারপর আমরা দেখি কি দেখি, 4 নাম্বারটা দেখি, 9টি ক্রমিক সংখ্যার গড় 45। 9টি ক্রমিক সংখ্যার গড় কত? 45 হলে ছোট সংখ্যাটি কত? এখন যেহেতু চাইছে কি 9টি ক্রমিক সংখ্যার গড় দিয়েই দিছে, 45 দেওয়া আছে, তাহলে ছোট সংখ্যাটি কত? আমরা তাহলে ওই 45কে কি করব, মিডিল করব। 45কে কি নেব, যে মিডিল সংখ্যা হিসেবে নেব। 45টার আন্ডারলাইন করা আছে, 45 হচ্ছে মিডিল সংখ্যা। এর পূর্বে হচ্ছে যেহেতু চাইছে এর পূর্বে যদি 4টা নেই এবং পরে যদি 4টা দিই তাহলে হয়ে যাবে। 45-এর পূর্বে 4টে 44, 43, 42, 41 এবং পরে হচ্ছে 46, 47, 48, 49। তাহলে কি বলছে যে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি হবে কত? 41। কারণ হচ্ছে যে 45-এর পূর্বে 44, 43, 42, 41 আছে, ছোট সংখ্যাটি 41। তাহলে আমরা আবার দেখি একটু কি করব, যদি কোনো ক্রমিক সংখ্যার কি দেয় যোগফল দেওয়া থাকে, ক্রমিক সংখ্যার যদি যোগফল দেওয়া থাকে তাহলে আমরা যতটা ক্রমিক সংখ্যার যোগফল আছে অতটা দিয়ে ভাগ করব। যেমন প্রথমটা আছে এতটা দিয়ে ভাগ করব, আর ভাগফল যেটা বেরাবে সেটা আমরা মিডিল করব এবং জয়টি ক্রমিক সংখ্যা চাবে ওইটি তৈরি করতে তার আগে এবং পরে ওই যেটা সংখ্যা মিডিল সংখ্যা বেরাবে সেটা সহ আমরা ধরবো যে তিনটি সংখ্যা চাইছে, তিনটি সংখ্যা বের করা হয়েছে। এটা হচ্ছে যে ক্রমিক সংখ্যার যোগফল। যদি গড় দেওয়া থাকে, যেমন 7টি ক্রমিক সংখ্যার গড় দেওয়াই আছে 33 হলে বড় সংখ্যাটি কত? যদি গড় তাহলে ওই মিডিল সংখ্যাটা আমরা কি করব, 33কে আমরা কি করব, এই যে মিডিলে নিয়ে আসব এবং হচ্ছে এর পূর্বে কয়টা দেব, ওই সংখ্যাটি 7টি ফিল আপ করতে যত সংখ্যা লাগে, যেমন সামনে যদি তিনটে দেই পিছনে যদি তিনটে দেই, গড়ের ক্ষেত্রে সামনে যদি তিনটে দেই আর পিছনে তিনটে দেই আর যেটা মিডিলে আছে ওটার সাথে যদি আমরা এই তিনটা তিনটা যোগ করি তাহলে 7টা হয়ে যাবে। তাহলে আমরা কি করব যে 33 মিডিলে রেখে তার পূর্বে 32, 31, 30 এবং হচ্ছে যে তার পরবর্তীতে তিনটে সংখ্যা যদি নেই 34, 35, 36 এবং বড় সংখ্যাটি যেহেতু বলছে যে বড় সংখ্যাটি কত, তাই দেখা যাচ্ছে যে বড় সংখ্যাটি শেষেরটা হচ্ছে 36, এখানে সবচেয়ে বড় হচ্ছে 36, তাই এটি হবে। তাহলে আমরা কি বুঝলাম যে যোগফল যদি চায় তাহলে হচ্ছে যে যে সংখ্যাটা আছে তাকে যতটি সংখ্যা আছে সেটা দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে এবং পরবর্তীতে কি করতে হবে, ওই মিডিল সংখ্যাটা বের করে তার পূর্বে এবং পরে যতটি চেয়েছে, যেমন তিনটি চেয়েছে তিনটি করে দিয়ে যদি ছোটোটার এবং কি বলছে ছোট দুইটির গুণফল, তো ছোট দুইটির গুণফল করে যা আসবে তাই উত্তর হবে। যদি বলতো যে বড় দুইটির গুণফল কত, তাহলে কি 41 এবং 42 কি করা লাগতো, গুণন করা লাগতো। আর যদি বলতো যে ছোটোটি এবং বড়টির যোগফল কত, তাহলে ছোটোটা আর বড়টা যোগ করা লাগতো। যদি বলতো যে বড় দুইটির যোগফল কত, তাহলে হচ্ছে যে বড় দুইটি যোগ করা লাগতো। এরকম করে যা চাবে, কিন্তু জাস্ট দুইটা হচ্ছে ব্যতিক্রম। একটা যদি ক্রমিক সংখ্যার যোগফল থাকে তাহলে জয়টি সংখ্যা আছে ওইটি দিয়ে ভাগ করতে হবে, আর যদি গড় থাকে, ক্রমিক সংখ্যার গড় থাকে, তাহলে হচ্ছে যে যে সংখ্যাটি থাকবে ওটাকে মিডিল ধরে তার পূর্বে এবং পরে যতটি সংখ্যা আছে সেগুলো কী করতে নিয়ে আসতে হবে। নিয়ে এসে যদি ছোটোটি চায় ছোটোটি, বড়টি যদি চায় তাহলে বড়টি, আর যদি মধ্যম সংখ্যাটি কত বলে তাহলে মধ্যমটি যেটা বেরাবে সেটাই। এই তো সব মিলে সমস্যা হয়। সবাই সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।